আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম কারচুপি বুটিক্সের কিছু থ্রি পিস কালেকশন নিয়ে পিএস বুটিক্স শপ থেকে। শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, এটা হলো P S boutique, Eastern Mollika shopping complex, New Elephant road, Dhaka বারোশো পাঁচ। মোবাইল নম্বর জিরো হচ্ছে zero one eight five one double four double four zero seven, সাথে একটা জিপে নম্বর হচ্ছে zero one seven two double nine eight one seven zero nine. পাইকারি খুচরা ভিউয়ার্স অনলাইন শপ তিনের উনিশ নম্বর দোকান আসলে কিন্তু চমৎকার কালেকশন পেয়ে যাবেন। তো এক এক করে কালেকশনে চলে যাচ্ছি। ভিউয়ার্স, ফার্স্ট একটা চমৎকার একটা ড্রেস দেখাচ্ছি, দেখেন হান্ড্রেড পার্সেন্ট কারচুপি কাজের উপরে রাউন্ড সিল্কের উপরে খুব সুন্দর একটা ড্রেস, চমৎকার একটা থ্রি পিস। পুরো ড্রেসটা জুড়ে কিন্তু ভিউয়ার্স অনেক সুন্দর করে কারচুপি কাজ করা আছে, প্লাস মেশ এমব্রয়ডারি করা আছে, পিটানো কাজ করা ড্রেসটা। পিছনে কিন্তু সেম থাকবে রাবার স্কিন করা পিছনটার মধ্যে খুব সুন্দর করে। এবং এই ড্রেসটার দোপাট্টা যদি একটু দেখেন ভিউয়ার্স, চমৎকার একটা দোপাট্টা থাকবে। হাতার মধ্যে এখানে পাইপিং করা আছে, হাতা খুব সুন্দর করে। আর দোপাট্টা দেখেন ভিউয়ার্স, সুন্দর একটা বড় দোপাট্টা, প্যারিস সিল্কের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা একটা বড় দোপাট্টা। থার্টি সিক্স থেকে শুরু করে ভিউয়ার্স ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে। সাথে পাবেন একটা pant cut palazzo. Sorry viewers, forty eight পর্যন্ত আছে। যারা বড় সাইজ দিতে চাচ্ছেন তারাও নিতে পারবেন। ড্রেসটা প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। যে কোনো সাইজ নেবেন, price hundred percent fix price ষোলোশো পঞ্চাশ টাকা। এখন কারচুপির উপর আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন স্কিন কালারের উপরে ভিউয়ার্স চমৎকার একটা ড্রেস। পুরোটার মধ্যে জারদোসি কাজ করা আছে। সুতির মধ্যে যারা একটু কোয়ালিটিফুল ড্রেস চাচ্ছেন তাদের জন্য এই ড্রেসগুলো খুব চমৎকার একটা ড্রেস। পুরোটা ড্রেসটার মধ্যে খুব সুন্দর করে কাজ করা আছে, হাতের কাজ করা ড্রেসটার মধ্যে। কাপড়টা হবে চিনি করা কাপড়ের উপরে, সাথে পাবেন হাতাটা সেম কাপড় হাতা। আর ওড়নাটা চলে যাচ্ছে, দেখেন খুব সুন্দর, এটাও ডিজিটাল প্রিন্টের একটা বড় দোপাট্টা পাবেন। খুব সুন্দর একটা বড় দোপাট্টা আছে পাঁচ হাতের উপরে। দেখেন দোপাট্টাটা বিশাল বড় একটা দোপাট্টা। এটারও কিন্তু সাইজ হবে থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি ফোর পর্যন্ত সাইজ হবে। সাথে পাবেন প্যান্ট কাট একটা প্লাজো, খুব সুন্দর। প্রাইস কিন্তু পড়বে ভিউয়ার্স মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। ষোলোশো পঞ্চাশ টাকা করে ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। রাউন্ড সিল্কের মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন সম্পূর্ণ জারদোসি কাজ করা, মানে কটনের মধ্যে। আমি আবারও বলছি, এটা কটনের মধ্যে পুরোটা প্রিমিয়ার কোয়ালিটি। দেখেন কারচুপি কাজ করা, গলায় কাজ করা আছে, পুরোটা ড্রেসের মধ্যে দেখেন গিট্টু করে খুব সুন্দর করে কারচুপি কাজ করা আছে। এবং নিচে দেখেন পুরো নিচটা জুড়ে খুব চমৎকার করে নিচে কাজ করা আছে নিচের মধ্যে। সাথে হাতাটা পাবেন সেম কাপড় হাতা, প্লাস এখানে দেখেন সুন্দর করে কুচি করা আছে। ফিনিশিংটা দেখলে বুঝতে পারবেন ভিউয়ার্স ড্রেসগুলো। এটার দোপাট্টা হবে অনেক বড় একটা দোপাট্টা, হান্ড্রেড পার্সেন্ট সেম কাপড়ের একটা বড় দোপাট্টা আছে। দেখেন খুব সুন্দর বড় একটা দোপাট্টা, সাথে পাবেন প্যান কার্ড একটা প্লাজো। এটা থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত সাইজ হবে ভিউয়ার্স ড্রেসটার, সাথে প্যান কার্ড প্লাজো। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, মানে ষোলোশো পঞ্চাশ টাকা হলে এত সুন্দর ড্রেসগুলো নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। ভিউয়ার্স আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন ড্রেসটার লুকটা দেখেন কত চমৎকার একটা ডিজাইন। এটাও কিন্তু হাতের কাজ করা ডিজাইন, দেখেন গলাতে নেকে খুব সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা আছে ড্রেসটার উপরে। এবার এখানে দেখেন এই ড্রেসটার পুরোটা ড্রেসের মধ্যে হাতের কাজ করা খুব সুন্দর করে পুরোটার মধ্যে কারচুপি কাজ করা আছে ড্রেসটার। নিচে অনেক সুন্দর করে পুরো নিচে প্যানেলের সিকোয়েন্স কাজ করা আছে, প্লাস নিচেও খুব সুন্দর করে কাজ করা আছে ড্রেসটার উপরে। সাথে হাতার প্যানেলটা দেখেন পুরো হাতাটা কিন্তু গর্জিয়াস করে পুরো হাতাটা কাজ করা আছে। এবার সাথে পাবেন ডিজিটাল প্রিন্টের উপরে বড় একটা পাঁচ হাতের একটা দোপাট্টা।
চমৎকার একটা বড় দোপাট্টা আছে ড্রেসটার উপরে, সাথে পাবেন pant cut palazzo. Thirty six থেকে ভিউয়ার্স ফর্টি এইট পর্যন্ত ড্রেসটারও সাইজ হবে। প্লাজোটা অনেক সুন্দর করে ঘের করা আছে। এই ড্রেসটার প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। সতেরোশো পঞ্চাশ টাকা হলে গর্জিয়াস ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। লাস্ট ওয়ান ডিজাইন চলে যাচ্ছি, এটা মাইশা সিল্কের মধ্যে একটা ড্রেস ভিউয়ার্স। মাইশা তো আসলে কটনগুলো দেখেছেন, এটা কিন্তু মাইশার মধ্যে সিল্ক, মাইশা সিল্কের মধ্যে একটা ড্রেস, খুব সুন্দর ড্রেসটা। এখানে দেখেন কত সুন্দর করে পুরোটার মধ্যে কাজ করা আছে ড্রেসটার উপরে খুব চমৎকারভাবে, এবং নিচে একটা টু লেয়ার করে প্লাস ডিজাইনটা অনেক সুন্দর করে একটা নতুন একটা ডিজাইন চলে আসে নিচে, এখানে খুব সুন্দর করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে। এবং হাতাটা কিন্তু চমৎকারভাবে পুরো হাতাটার মধ্যে গর্জিয়াস করে খুব সুন্দর করে হাতার মধ্যে কাজ করা আছে। এবং ড্রেসটার দোপাট্টাটা অনেক সুন্দর একটা বড় দোপাট্টা, ডিজিটাল প্রিন্টের উপরে দোপাট্টাটা আছে খুব সুন্দর করে। এটারও কিন্তু পাঁচ হাতের উপর একটা ডিজিটাল প্রিন্টের খুব সুন্দর একটা বড় দোপাট্টা হবে, অনেক সুন্দর একটা দোপাট্টা। এটারও কিন্তু থার্টি সিক্স থেকে ভিউয়ার্স ফর্টি এইট পর্যন্ত ড্রেসটার সাইজ হবে। সাথে যে প্যান্টটা পাবেন দেখেন সেম কাপড়ের প্যান্ট, এটা সহজে কিন্তু অনেক কাপড় আসে না, এটা আমাদের সেম কাপড়ের প্যান্ট এটার সাথে চলে আসে, মানে ড্রেসটা যে কাপড় সেম কাপড়ের প্যান্টটা পাবেন। এই ড্রেসটার প্রাইস দিচ্ছি ভিউয়ার্স মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। তো ভিউয়ার্স যারা নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি শপের অ্যাড্রেসটা আবারও দিয়ে দিচ্ছি। এটা হলো P S boutique, Eastern Mallika shopping complex, new Elephant road, Dhaka বারোশো পাঁচ। মোবাইল নম্বর জিরো রয়েছে zero one eight five one double four double four zero seven, সাথে জিপে নম্বর রয়েছে zero one seven two double nine eight one seven zero nine. দুইটা যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করবেন, জোগাড় করে নিতে পারেন। পাইকারি খুচরা ভিউয়ার্স অ্যাভেলেবেল, পাইকারি প্রাইসগুলো আলাদা থাকবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পাইকারি প্রাইসটা বলে দেবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।